Amar Khabor.
রাত পোহালেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা রাখা হয়েছে। ইতিমধ্যেই সব ব্যবস্থাপনা খতিয়ে দেখছেন যারা ভোট গ্রহণ কর্মী আছেন, তারা কিন্তু সকাল থেকেই উপস্থিত হয়েছেন বোলপুর হাই স্কুলে এবং কলেজে। কলেজ থেকে ইভিএমগুলি নিয়ে আসা হচ্ছে বোলপুর হাই স্কুলে এবং এখানে যারা ভোট গ্রহণ কর্মী যারা আছেন, যারা ভোট গ্রহণ করাবেন বিভিন্ন জায়গায় গিয়ে, গ্রামে গিয়ে, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা নিজেদের মতো করে বিভিন্ন জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন এবং ইভিএম গুছিয়ে নিচ্ছেন। বিভিন্ন যেসব জিনিসগুলি নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেগুলি নির্বাচনের জন্য দেওয়া হয় সেগুলি কিন্তু সবই গুছিয়ে নেওয়ার কাজ চলছে ইতিমধ্যেই। আপনার নাম?
অনামিকা মুখার্জি।
কোথা থেকে যাচ্ছেন?
আমি বাড়ি সুরুলে, আমি বোলপুর থেকেই যাচ্ছি।
কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি ইলামবাজারে, ইলামবাজার দু নম্বর প্রাইমারি স্কুলে আমার পড়েছে।
এবারে ইলেকশনের অভিজ্ঞতা কি?
এবারের ইলেকশনে এখনো তো কিছুই অভিজ্ঞতা হয়নি, সবে প্রথম শুরু, এখানে মানে সবে মেটেরিয়াল নিয়েছি এবং চেকিং করছি। একটা প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া আছে, যেহেতু প্রথম প্রিসাইডিং অফিসারের দায়িত্ব করছি এবং একটা টেনশনও আছে, আবার ইয়েও লাগছে যে সবাই মিলে একটা কাজ করব। এই
টেনশনটা কিসের জন্য থাকে?
টেনশন মানে যেহেতু প্রথম করছি সেই জন্য টেনশন, যে সব সব যেন ঠিকঠাক ভাবে করতে পারি।
কতটা দায়িত্ব পড়েছে?
দায়িত্ব তো অবশ্যই ইয়ে প্রিসাইডিং অফিসার মানে পুরো দায়িত্বটাই ধরুন, দায়িত্বটা পুরোই আমার ওই, হ্যাঁ, তাছাড়া আর কিছু না। বেশ ভালোই লাগছে, আমার টিম খুব ভালো, মানে ভীষণ সাহায্য করছে সবকিছুতে।
এমনি মনের মধ্যে কি কোনো আতঙ্ক বা এমনি ভয়ভীত কিছু?
না, আতঙ্ক নেই কিছু, কোনো না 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 আতঙ্ক নেই।
কি রকম ব্যবস্থাপনা রাখা হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে?
ইলেকশন বেশ ভালো ব্যবস্থায়, মানে এসে থেকে আমাদের কোনো এখনো পর্যন্ত কোনো রকম প্রবলেম হয়নি। যেটা যেটা যেখানে যেখানে কাউন্টার সবকিছু ঠিকঠাক ভাবে পেয়েছি। ওনারা মানে কিছু জিজ্ঞাসা করলে ভীষণভাবে সাহায্য করেছেন যে এখানে কোনটা কোনখানে কি করতে হবে, সবকিছুতে ভীষণভাবে সাহায্য করেছেন।
কতজন আছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে আমি আমি এবং আরো তিনজন পোলিং অফিসার, সব মিলিয়ে চারজন আছি এখন। তাছাড়া এরপরে আছেন মাইক্রো অবজারভার আছেন, পুলিশরা আছেন।
আমার নাম Prabhat Ghosh,
কোথা থেকে এসছেন?
Mohrapur high school, Murarai one.
এই যে ইলেকশন, আপনি কত বছর ধরে ইলেকশন পালন করছেন?
আমি উনিশশো সাতানব্বই সালে চাকরি পেয়েছি, তারপরে পর থেকেই করছি।
করছেন কোনোবারে কি
হ্যাঁ, না, কোনোবারে বাদ যায়নি।
এর অভিজ্ঞতাটা কি যদি বলেন, যারা নতুন করছে তাদের জন্য যদি বলেন।
অভিজ্ঞতা ভালো, পিসফুল অভিজ্ঞতা। তবে মাঝে মাঝে হয়রানি হতে হয়, পরিবেশ পরিস্থিতি, বৃষ্টি পড়ে, অত্যধিক রোদ গরম, এইসবের জন্য কষ্ট হয়।
এমনি মোটামুটি ভালোভাবে ট্রেনিং নিলে অসুবিধা কিছু হয় না।
এবারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা রেখেছে অন্য বাড়ির তুলনায়?
এবার নির্বাচন কমিশন একটু ভালো ব্যবস্থা রেখেছে, কারণ ফ্যান সাফিসিয়েন্ট আছে, ঢুকেই জল টল ইত্যাদি ভালো ব্যবস্থা আছে। এখন বুথে গিয়ে দেখতে পাবো আর কি ব্যবস্থা আছে। যেমন মাইক্রো অবজারভার আমি পেয়েছি, ভোটার সংখ্যাও মোটামুটি বেশ ভালো আছে, প্রায় তেরোশো মতো।
আচ্ছা, এই আপনার মানে আপনার তরফ থেকে কতটা এই নির্বাচনকে কতটা দেবেন বলে মনে করছেন, মানে আপনার তরফ থেকে কতটা ডিউটির জন্য আপনি কতটা প্রস্তুত?
ঠিকই আছে, এটা তো ডেমোক্রেটিক প্রসেস। ডেমোক্রেসিকে সাকসেসফুল করতে গেলে আমরা গভর্নমেন্টের লোক করতেই হবে কাজ, ডিউটি পালন করতে হবে, ডিউটি ফার্স্ট।
আপনারা দেখতেই পেলেন যেভাবে যারা ভোটার কর্মী আছেন, যারা ভোট গ্রহণ করাবেন বা যারা ভোট গ্রহণ নেবেন, ভোট গ্রহণ যারা পুরো প্রক্রিয়াটি চালাবেন, তারা কিন্তু ইতিমধ্যেই সকাল থেকে তাদের কাজে ব্যস্ত রয়েছেন এবং তারা বিভিন্ন যেসব জিনিসপত্রগুলি আছে নির্বাচনে নির্বাচন গ্রহণ করার যেসব জিনিসপত্রগুলি আছে সেগুলি কিন্তু বিভিন্ন ধরনের চেকিং করছে। এবং এখানে সকাল থেকেই কিন্তু বোলপুরের মহকুমা শাসক উপস্থিত রয়েছেন এবং পুরো প্রক্রিয়াটি নজরে রয়েছে। কেবল বোলপুর মহকুমা শাসক নয়, বিডিওরাও এখানে উপস্থিত রয়েছেন এবং যারা সরকারি আধিকারিক তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, যাতে যে যে প্রক্রিয়াগুলি চলছে নির্বাচনের জন্য সেগুলিতে যাতে কোনো ঘাটতি না পড়ে এবং কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু এখানে রীতিমতো তারা নজর রেখেছেন। এবং কি কি ব্যবস্থা রাখা হয়েছে যারা ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন এবং যারা ভোট দেবেন বা যারা ভোট নিতে যাচ্ছেন তাদের জন্য কি কি ব্যবস্থা রাখা হয়েছে তাও বিস্তারিত জানালেন আমাদের সামনে বোলপুরের মহকুমা শাসক অয়ননাথ। কি কি ব্যবস্থাপনা রাখা হয়েছে এবং কোন কোন দিকগুলো নজর রাখা হয়েছে?
আমাদের বোলপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে বোলপুর সাব ডিভিশনের অন্তর্গত যে তিনটে অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, বোলপুর, লাভপুর এবং নানুর, তার যে ডিসপার্সাল সেন্টার আজকে বোলপুর কলেজ এবং বোলপুর হাই স্কুলে এটা আমরা কন্ডাক্ট করছি এখানে। তো এখানে সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যে যে পোলিং বুথ আছে সেখানে যে বুথ অফিসাররা যাবেন তারা আজকে এখান থেকে মেটেরিয়াল কালেকশন করছেন এবং ইভিএম কালেকশন করছেন। সেটা নিরাপত্তার বেষ্টনীর মধ্যে তারা তা বুথে তারা পৌঁছে যাবেন ওগুলো নিয়ে।
স্যার, যারা ভোট দেবেন, যারা ভোটদাতা, তাদের জন্য কি কি ব্যবস্থা রাখা হয়েছে বুথে?
দেখুন, প্রথমত আমরা তো অলরেডি ডিস্ট্রিক্টে যারা পঁচাশি বছরের ঊর্ধ্বে এবং যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি ছিলেন তাদের থেকে আমরা অপশান ফর্ম নিয়ে যারা যারা বাড়িতে ভোট দিতে চেয়েছেন তাদের কাছে আমরা বাড়িতে বাড়ি গিয়ে ভোট কালেকশন করেছি। এরপরেও যদি কেউ কোনো ফিজিক্যালি চ্যালেঞ্জ কিংবা কোনো অথর্ব ব্যক্তি বুথে যান ভোট দিতে, আমরা তার দিকে আলাদা করে নজর রাখবো, তাকে যাতে লাইন না দিতে হয় সেই বিষয়টা দেখব। আর যেখানে প্রয়োজন আমরা সেখানে হুইল চেয়ারেরও অ্যারেঞ্জ করব।
স্যার, সিকিউরিটির ব্যাপারে কি কি ব্যবস্থা?
সিকিউরিটি আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের এখানে যে কটা বুথ আছে, মানে আমাদের বোলপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির মধ্যেও আমাদের বোলপুর সাব ডিভিশনেও যে কটা বুথ আছে সবটাই আমাদের সিএপিএফ কভার্ড আছে। মানে প্রত্যেক কটা বুথেই আমাদের সিএপিএফ পার্সোনালরা থাকবেন এবং তারাই সেই বুথের নিরাপত্তার বিষয়ে দায়িত্বপ্রাপ্ত থাকবেন।
পিঙ্ক বুথ বা মহিলাদের জন্য কোনো এরকম
আবার বোলপুর অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির মধ্যে দুটো বুথ আছে, একটা ইলামবাজার, একটা বোলপুর ব্লকে।
কি কি নিয়ম নীতি রয়েছে বিস্তারিত জানালেন আমাদের বোলপুরের মহকুমা শাসক অয়ননাথ। এবং এখানে যারা ভোট গ্রহণ কর্মী যারা আছেন, যারা ভোট গ্রহণ করাতে যাবেন বিভিন্ন গ্রামে বা বিভিন্ন প্রতিষ্ঠানে, সেসব জায়গায় যারা ভোট কর্মী আছে তারা কি কি ব্যবস্থা রাখা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাও বিস্তারিত জানালেন। তবে একটা বিষয় হলো, প্রত্যেকের মনে অনেকেই আছেন যে তারা নতুন এবারে নির্বাচনে অংশগ্রহণ করছেন, তারা নির্বাচন গ্রহণ করাবেন, তার জন্য তাদের মনে কিছুটা হলেও কিছুটা আনন্দ, কিছুটা ভীত রয়েছে তারা। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। কারণ হলো কেন্দ্র বাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসনের বিভিন্ন ধরনের কড়া ব্যবস্থা রাখা হয়েছে যাতে ভোট গ্রহণ কেন্দ্রে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং কোনো রকমের জন্য কোনো দুর্ঘটনা না ঘটে, সব বিষয়ে নজর রাখছে নির্বাচন কমিশন। বোলপুর থেকে মুমতাজ রহমান, Amar Khabor Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।